বয়স হয়েছে নাকি?
না আগর।
দাম কেমন রাখছেন?
দাম তো আজ ছিচল্লিশ।
ছিচল্লিশ। কত বলতেছে?
চল্লিশ।
চল্লিশ। আপনার নিয়ত কেমন?
বিয়াল্লিশ হলে দিব।
বিয়াল্লিশ। বিয়াল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন চাচা?
পাঁচপান্ন।
পঞ্চান্ন হাজার। কত বলতেছে?
বলতেছে পঁয়তাল্লিশ ছিচল্লিশ।
পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ। বয়স হয়েছে নাকি? দুই দাঁত। এটা কতদিনের মধ্যে হিট আসবে?
এই এখন হিট আসবে,
হিট আসার সময় হয়ে গেছে। কত হইলে বিক্রি করবেন? পঞ্চাশ। পঞ্চাশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ এগারোই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি বকনা গরু। এই ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাট সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কয় দাঁত বয়স? এখনো আগর আছে। দেশি না শাহিওয়াল? শাহিওয়াল। কত দাম রাখছেন?
দাম চার্জ বাহাত্তর।
বাহাত্তর হাজার। কত বলতেছে?
ষাট ভাঙবা করা
ষাটের নিচে বলে। আপনার নিয়ত কেমন?
ষাট হলে ষাটে দেবো।
ষাট। ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই দেশি না শাহিওয়াল?
শাহি শাহি।
শাহিওয়াল। দাম কত রাখছেন?
দাম ভাই পাঁচপান্ন।
পঞ্চান্ন। কত বলে?
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ থেকে বিয়াল্লিশ। আপনার নিয়ত কেমন?
পঁয়তাল্লিশ ছিচল্লিশ।
পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন?
আমরা হচ্ছে বাষট্টি ভাই।
বাষট্টি। শাহিওয়াল।
সাইওয়াল না দেশে এটা।
কত বলে কাস্টমার?
হ্যাঁ, দাম বলতেছে বাউন্ন তিরপান্ন,
কত বলে? বান্ন থেকে তেপ্পান্ন। আপনার নিয়ত কেমন?
ছাপ্পান্ন পাঁচপান্ন হলে বেঁচে দিব।
পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। শাহিওয়াল। দাম কেমন রাখছেন? ষাট। কত বলতেছে? পঞ্চান্ন। বয়স কতদিন হবে? আগর আছে। কত হইলে বিক্রি করবেন? পঞ্চান্ন। পঞ্চান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন?
দাম চাই ভাই পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। কত বলে?
চল্লিশ, উনচল্লিশ।
চল্লিশ উনচল্লিশ। আপনার নিয়ত কেমন?
হ্যাঁ,
নিয়ত কেমন আছে?
তিন হাজার হলে বেশি আলাম।
চল্লিশ তেতাল্লিশ।
তেতাল্লিশ,
তেতাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
কত দাম রাখছেন?
দাম রাখছি চল্লিশ,
চল্লিশ হাজার। কত বলে?
বলতেছে চৌত্রিশ পঁয়ত্রিশ,
চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ। নিয়ত কেমন করছেন?
আর ছয় সাত হাজার হলে,
জি,
ছত্রিশ সাঁত্রিশ হলে।
ছত্রিশ থেকে সাঁত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? বিয়াল্লিশ হাজার। কত বলে? ছত্রিশ সাঁত্রিশ। আপনার টার্গেট কি চল্লিশ আছে? আটত্রিশ, আটত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম চাচা? পঁয়তাল্লিশ হাজার। কত বলে? ছত্রিশ থেকে সাঁত্রিশ। আপনার নিয়ত কেমন?
তো আমার যে চল্লিশ করে মরে হলে ভাবে
চল্লিশের মধ্যে, চল্লিশ হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। এটা কি শাহিওয়াল নাকি? দাম কেমন রাখছেন? পঁয়তাল্লিশ হাজার। কত বলতেছে? পঁয়ত্রিশ ছত্রিশ। নিয়ত কেমন? চল্লিশের মধ্যে, চল্লিশ হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন? পঁয়তাল্লিশ হাজার। কত বলতেছে? উনচল্লিশ চল্লিশ। নিয়ত কেমন? নিয়ত কত আছে? চল্লিশের উপর, চল্লিশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। ভাইটা দাঁত হইছে নাকি? আগর আছে। দাম কেমন রাখছেন? চল্লিশ হাজার। কত বলে? পঁয়ত্রিশ সর্বোচ্চ বলছে। আপনার নিয়ত কেমন আছে?
দুই এক হাজার আর বাড়লে হয়তো বা দিয়ে দেবো।
মানে চল্লিশ বিয়াল্লিশ,
না, পঁয়ত্রিশ সাঁত্রিশের
সাঁত্রিশের মধ্যে, সাঁত্রিশ হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। জোড়া কত রাখছেন দাম?
জোড়া বিরাশি,
বিরাশি। কত বলতেছে দুটা?
সত্তর বলে।
সত্তর। আপনার নিয়ত কেমন?
আমার তো পঁচাত্তর ছিয়াত্তর হলে বেচবো।
পঁচাত্তর থেকে ছিয়াত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দেশি না শাহিওয়াল? শাহিওয়াল। কত দাম রাখছেন?
চল্লিশ
চল্লিশ। কত বলতেছে?
তিরিশ পর্যন্ত, তিরিশ বত্রিশ
একত্রিশ বত্রিশ বলতেছে। নিয়ত কেমন করছেন?
পঁয়ত্রিশ ছত্রিশ হলে
পঁয়ত্রিশ ছত্রিশ, পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
কত দাম রাখছেন?
দাম রাখিস ভাই পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার। কত বলতেছে?
পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ থেকে ছত্রিশ। আপনার নিয়ত কেমন? কত হইলে বিক্রি করবেন?
এ চল্লিশের কিছু কম।
চল্লিশের মধ্যে? চল্লিশের মধ্যে, চল্লিশ হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। মুরব্বী কত দাম রাখছেন? বত্রিশ। কত বলতেছে? সাতাইশ হাজার পাঁচশো। আপনার নিয়ত কেমন বিক্রির? জি, উনত্রিশ। উনত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। এটা কি শাহিওয়াল?
হ্যাঁ স্যার।
দাম কেমন রাখছেন? আটত্রিশ হাজার। কত বলতেছে? পঁয়ত্রিশ ছত্রিশ বলে। আপনার নিয়ত কেমন? সাঁত্রিশ। সাঁত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি বকনা গরুর বাচ্চার প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।